হযরত জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটা ঘটনা লেখেন। বাগদাদের একজন কুলি কুলি বেচারা মানুষের মাল বহন করে, মানুষের বোঝা বহন করে, মানুষের বোঝা বহন করিয়া এক এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে যায়, এক শহর থেকে আরেক শহরে নিয়ে যায়। ওই কুলির কাছে এক বেচারা কিছু দামি সম্পদ দিছে। দামি সম্পদ দেওয়ার পর ডাক দিয়া বলে, কুলি ভাই যাও যাও যাও, বাগদাদের অমুক শহরে এই সম্পদগুলা পৌঁছায় দিতে হবে। কুলি সম্পদগুলা নিয়ে রওনা হয়ে গেছে। এমন সময় এক ডাকাত ডাক দিয়া বলে, ও কুলি ভাই, তুমি কোথায় যাইবা বলো? কুলি ডাক দিয়া বলে, যাব আমি বাগদাদের অমুক শহরে। ডাকাত চিনতে পারে নাই, কুলি চিনতে পারে নাই, বেচারা ডাকাত বেশভূষায় চেহারায় বড় ভালো মানুষ। ডাকাত ডাক দিয়া বলে, কুলি ভাই, আমিও ওই এলাকায় যাব, আমাকেও তোমার সাথে একটু নিয়ে চলো। কুলি বেচারা চিনতে পারে নাই, ডাকাতের সাথে নিয়ে রওনা হয়ে গেছে। যাইতে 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 রাস্তা দুই দিকে গেছে, ডান দিকে রাস্তা গেছে, বাম দিকে ও রাস্তা গেছে। কুলি বেচারা ডান দিকের রাস্তা চিনে, ডান দিকের রাস্তা দিয়া রওনা হয়ে গেছে। ডাকাত ডাক দিয়া বলে, কুলি ভাই, তুমি ডান দিকের রাস্তা চিনো এই জন্য রওনা হয়েছ, আমি বাম দিকের রাস্তা ভালো চিনি, বাম দিকের রাস্তা দিয়া রওনা হয়ে যাও, ডান দিকের তুলনায় বাম দিকের রাস্তাটা আরো সহজ। কুলি বেচারা সরল মনে বাম দিকের রাস্তা রওনা হয়ে গেছে। আরেক কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে একটা মাঠের মাঝখানে, জঙ্গলের মাঝখানে রাস্তাটা শেষ হয়ে গেছে। কুলি বেচারা টেনশনের মধ্যে পড়ে গেছে। তাকায় দেখে হায় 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 হায়, মাঠের কোনায় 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 মানুষের কঙ্কাল দেখা যায়। কুলি বেচারা টেনশনের মধ্যে পড়ে গেছে। ইয়া নাফসি ইয়া নাফসি বলতেছে। আমার আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আজ পর্যন্ত সারা জীবনে যত মানুষ আমাকে দিয়া তাদের প্রোডাক্ট পাঠাইছে, তাদের মাল পাঠাইছে, আজ পর্যন্ত আমি আমানতের খেয়ানত করি নাই। ওগো আল্লাহ, আজকে যেন আমার দ্বারা আমানতের খেয়ানত না হয়। ডাকাত বেচারা ঘোড়ার পিছন থেকে লাফ দিয়া নামে কুলিকে ডাক দিয়া বলে, কুলি যা আছে দিয়া দাও, তোমাকে আমি মাফ করে দিব। কুলি বলে, না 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 না, সম্ভব নয়। ডাকাত ডাক দিয়া বলে, কুলি ভাই যা আছে দিয়া দাও, তোমাকে আমি ছেড়ে দিব। কুলি ডাক দিয়া বলে, না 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 না, সম্ভব না। এবার কুলি ডাক দিয়া বলে, ডাকাত ভাই, যদি আমি মূল্যবান সম্পদগুলা তোমাকে না দিই তুমি কি করবা? ডাকাত ছুরি বের করে বলতেছে, কুলি তাকায় দেখো, তোমার মতো কত কুলিকে আমি হত্যা করেছি, এই সবগুলা মানুষকে আমি হত্যা করে ফেলছি। ও কুলি, সম্পদ যা আছে দিয়া দাও, তোমাকে আমি ছেড়ে দিব। কুলি বেচারা ডাক দিয়া বলে, না না, আমার জান যাবে যাক, তারপরও আমানতের খেয়ানত করব না। ডাকাত ডাক দিয়া বলে, কুলি, তোমার কাছে আমার শেষ একটা কথা, তোমার জীবনের শেষ ইচ্ছা কি আমাকে একটু বলো। এবার কুলি বেচারা ডাক দিয়া বলে, ডাকাত ভাই, আমার জীবনের শেষ ইচ্ছা একটা ইচ্ছা হলো, তুমি তো আমাকে মেরেই ফেলবা, আমার সম্পদগুলা সব নিয়ে যাইবা, তবে তোমার কাছে আমার একটা আবদার, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন না আল্লাহু আকবার। কুলি বেচারা ডাকাতকে ডাক দিয়া বলে, ডাকাত ভাই, আমার জীবনের শেষ একটা ইচ্ছা, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। এবার ডাকাত ডাক দিয়া বলে, কুলি, তাকায় দেখো কতগুলা কঙ্কাল পড়ে আছে, এরা সবাই আমার কাছে দুই রাকাত নামাজ পড়ার আবেদন করেছিল, তাদেরকে আমি দুই রাকাত নামাজ পড়তে দিয়েছিলাম, কিন্তু তাদের নামাজ তাদেরকে বাঁচাইতে পারে নাই আমার হাত থেকে। ও কুলি, তুমিও চাইতেছো দুই রাকাত নামাজ পড়বা, দুই রাকাত নামাজ পড়ে তোমার তো কোনো লাভ হবে না, তোমার কোনো লাভ হবে না। কুলি ডাক দিয়া বলে, ডাকাত ভাই শোনো, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বান্দাকে ডাক দিয়া বলে, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও আমার বান্দা শোনো, তোমার দুনিয়ার জমিনে যা কিছুর প্রয়োজন হয়, তোমার দুনিয়ার জমিনে সাহায্যের প্রয়োজন, তোমার দুনিয়ার জমিনে টাকা পয়সার প্রয়োজন, তোমার দুনিয়ার জমিনে একটু ভালো খাবারের প্রয়োজন, তোমার দুনিয়ার জমিনে ভালো সম্পদের প্রয়োজন। ও আমার বান্দা, দুইটা মাধ্যম অবলম্বন করে আমি আল্লাহর কাছে তালাশ করো। এক নম্বরে হলো নামাজ, বিসসবরি ওয়াস-সালাহ, এক নম্বরে হলো ধৈর্য, দুই নম্বরে নামাজ। এই দুইটা মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? কুলি বেচারা ডাক দিয়া বলে, ডাকাত ভাই, আমি তোমার কাছে দুই রাকাত নামাজের আবেদন চাই। ডাকাত ডাক দিয়া বলে, কুলি ভাই, এভাবে দুই রাকাত নামাজ অনেকেই পড়েছে, কিন্তু কেউ বাঁচতে পারে নাই, কেউ বাঁচতে পারে নাই, তুমিও বাঁচতে পারবা না। এই কথা বলিয়া কুলি বেচারা আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। নামাজের মধ্যে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এইভাবে যখন নামাজের আয়াতগুলো পড়তেছে, ও বালিথুবার মুসলমান গো, আপনাদেরকে আমি ছোট্ট একটা উদাহরণ দিয়া বুঝা যায় দুই রাকাত নামাজের কেমন ফজিলত। নামাজের ফজিলত জানার আগে জেনে নেন, আমরা যখন নামাজের ইচ্ছা করি তখন আমরা সুন্দরভাবে ওযু করি। আমার নবী হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাত ওয়া মিফতাহুস সালাতি আল ওযু।
বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দা পবিত্রতা অর্জনের জন্য বান্দা ওযু করে। আমার নবী হাদিসের মধ্যে বলেন, বান্দা যখন ওযু করে, বান্দা তার চেহারাটা ধৌত করে, বান্দা তার হাত ধৌত করে, বান্দা তার পা ধৌত করে। আমার নবী বলেন, এইভাবে বান্দা যখন চেহারা ধোয়, বান্দা যখন হাত ধোয়, বান্দা যখন পা ধোয়, তার চেহারার পানির সাথে সাথে তার চেহারার গুনাহগুলা সব ঝরে যায়। তার হাতের হাতের পানির সাথে সাথে হাতের গুনাহগুলা সব ঝরে যায়, তার পায়ের পানির সাথে সাথে পায়ের গুনাহগুলা সব ঝরে যায়। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার?